ভারতীয় ফ্ল্যাপশেল টার্টল বা তিলকাছিম কচ্ছপ দক্ষিণ এশিয়ার মিঠা জলের কচ্ছপ প্রজাতির মধ্যে অন্যতম। উপর থেকে দেখলে প্রাপ্তবয়স্ক কচ্ছপগুলিকে ডিম্বাকৃতি বলে মনে হতে পারে। এদের নাক ছোট এবং শক্ত, চোয়ালের প্রান্তগুলি মসৃণ, নখ বড় ও ভারী ও উভয় লিঙ্গেরই লেজ খুব ছোট। ভারতীয় ফ্ল্যাপশেল কচ্ছপ মূলত পাকিস্তান, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল ও মায়ানমারের হ্রদ, নদীগুলিতে, জলাজমিতে, ধান ক্ষেতের ধারে বা সেচ খালের পুকুরের ধারে দেখা যায়। বালি বা কাদার নিচে এরা গর্ত করে থাকতে পছন্দ করে। এই প্রজাতির কচ্ছপেরা মূলত শামুক, জলজ উদ্ভিদ, গাছের পাতা, ফুল, ফল, বীজ, ঘাস, মৃত প্রাণীর অংশ খেয়ে বেঁচে থাকার মাধ্যমে জলজ বাস্তুতন্ত্রের দূষণ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এরা জলজ বাস্তুতন্ত্রের এক অন্যতম কিস্টোন স্পিসিসদের মধ্যে গণ্য হয়। এই বিশেষ প্রজাতির কচ্ছপরা সাইজে অন্য প্রজাতি কচ্ছপদের থেকে বড় হওয়ার দরুন ও এদের মাংসের পরিমাণ অন্য অনেক কচ্ছপ প্রজাতির থেকে বেশি হওয়ার কারণে খাদ্যের জন্যে এদের মাংস কেটে বাজারে বিক্রি করা হয়। বাঁধ ও ব্যারাজের নির্মাণ, নদীর তীরে চাষাবাদ ও দূষণের মাধ্যমে এদের প্রাকৃতিক আবাসস্থল লোপ পাচ্ছে ও এদের জনসংখ্যা ক্রমশই কমে যাচ্ছে। এছাড়াও অনেকে এই প্রজাতির কচ্ছপকে নিজেদের পোষ বানায়, তাতেও এদের জনসংখ্যা ক্রমশই কমে যাচ্ছে। 1972 সালের ভারতীয় বন্যপ্রাণী সুরক্ষা আইন বা ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টের মাধ্যমে ভারতীয় ফ্ল্যাপশেল টার্টল বা তিলকাছিম কচ্ছপের ক্রয়, বিক্রয়, হত্যাকে সম্পূর্ণ বেআইনি ঘোষিত করেছে।
এই কাজের।
দণ্ড হিসাবে 3 থেকে 7 বছরের জেল বা 25,000 টাকার জরিমানা বা উভয়ই দেওয়া হতে পারে। তাই এই ধরনের অপরাধ দয়া করে করবেন না এবং যদি আপনার কৃষিক্ষেতে বা লোকালয়ে এই প্রজাতির কচ্ছপকে আপনারা দেখতে পান, তা বন দপ্তরের সঙ্গে শীঘ্রই যোগাযোগ করুন, যাতে এই প্রাণীগুলির অস্তিত্ব প্রকৃতিতে বর্তমান থাকে।